আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম তো জান্নাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি জি,
আপনি থাকেন কোথায়?
কুমিল্লা।
কুমিল্লায়। তো জান্নাত আপা আমাদের ইউটিউবে কেন আসছেন, কি জন্য আসছেন বলেন?
আসছি ভাইয়া, আমার বিয়ে হয়েছে, আমার এখন মানে ডিভোর্স হয়ে গেছে, আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টে আছে, অসহায় আছে। আমার আম্মু আছে, আমার একটা ছোট বোন আছে, তাদেরকে নিয়ে আমি খুব কষ্টে আছি। আমার বাচ্চাটা, ছোট বাচ্চাটাকে রেখে কোনো কাজ কাম করতে পারি না, খুব কষ্ট করে আসছি। এখন একটা ভালো জীবন সঙ্গী চাইতেছি যে আমার সবকিছু কষ্ট দুঃখ বুঝবে, বুঝে আমাকে পাশে দাঁড়াবে, আমাদেরকে একটু হেল্প করবে, এরকম একটা মনের মানুষ চাইতেছি। যদি বিয়ের প্রস্তাব দেয়, বিয়ে বিবাহ বসবে, এরকম একটা মনের মানুষ চাইতেছি।
তো আপনার স্বামী কোথায়?
আমার স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে, কোনো সম্পর্ক নাই।
সংসার করছিলেন কতদিন?
এই 3 বছর, 3.5 বছর।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
আমার আম্মু কাজ কাম করছে বাসা বাড়িতে, এখন কাজ কাম করতে পারে না, খুব কষ্ট আছে। আমার আম্মু অসুস্থ, আম্মু সমস্যা, ওই জন্য কাজ কাম করতে পারে না, খাইতে চলতে খুব কষ্ট, খুব অভাবে পড়ে গেছে।
আপনি কি ওনার বিয়ে শাদী করবেন?
এই বিয়ে করবো এরকম একটা মনের মানুষ পাইলে যে ভালো সবকিছু বুঝবে, সবকিছু জেনে শুনে আমারে বিয়ের কথা বলে, তাহলে বিয়ে শাদী বসে যাবো।
তো দর্শক আপনারা জান্নাত আপুর বাচ্চার দায়িত্ব নিলেই হবে।
আমার বাচ্চাটার দায় দায়িত্ব নেয়।
তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
জি জি।
তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো।